Kobitar Ferywala Musafir. কবিতার বই: ফাগুনের আগুন। কবিতার শিরোনাম: কষ্ট ফাগুন। আবৃত্তি: মুসাফির। কবিতা: কষ্ট ফাগুন। আকাশের দেহ কষ্টের রঙে নীল, সাগরের জলে কষ্টের লোনা ঢেউ, কষ্টের পোনা বুকে করে কিলবিল, কবির কষ্ট দেখার তো নাই কেউ। ফেরারি কষ্টে উতলা ফাগুন মাস, মেঘের ডানায় কষ্ট কোকিল ওড়ে, দমকা হাওয়ায় কষ্টের নিঃশ্বাস, বিরহী হৃদয় কষ্ট অনলে পোড়ে। কষ্ট আগুনে শিমুল পলাশ জ্বলে, কৃষ্ণচূড়ার ঠোঁট পুড়ে হয় লাল, কাঁটার আঘাতে সুখ যায় রসাতলে, গোলাপের মনে কষ্ট চিরকাল। কষ্টের ধন কোন সে পরাণে জমা, লাইলি মজনু শিরি ফরহাদ বোঝে, তুমি তো চেনো না কষ্টের দাড়ি কমা, কবির কষ্ট কে আর বলো খোঁজে। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।